নবম শ্রেণীর আমার প্রিয় ছাত্রছাত্রীদেরকে Study of History চ্যানেলে স্বাগত। আজ আমি তোমাদের ইতিহাস বইয়ের চ্যাপ্টার থ্রি থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের উত্তর তুলে ধরব। তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। তোমাদের অনেক স্কুলে প্রথম সাবমেটিভ পরীক্ষায় প্রথম দুটি অধ্যায় নিয়ে হয়, আবার তোমাদের কোনো কোনো স্কুলে তিনটি অধ্যায় নিয়ে হয়। তোমাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্ট করেছো যে স্যার এই তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ প্রশ্নের উত্তরগুলো তুলে ধরার জন্য। তাই তোমাদের কাছে আজ আমি এই তৃতীয় অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসিকিউ প্রশ্নের উত্তর তুলে ধরছি, তোমরা অবশ্যই দেখো। তোমাদের আগের ক্লাসগুলোতে আমি তোমাদের প্রথম সাবমেটিভ পরীক্ষার সাজেশনও তুলে ধরেছি। এছাড়া তোমাদের প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তর, দু নম্বরের প্রশ্নের উত্তর, চার নম্বর ও আট নম্বরের প্রশ্নের উত্তরগুলো তুলে ধরেছি। তোমরা যারা এই সকল গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলি এখনও দেখে উঠতে পারোনি বা যারা আজ আমার চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে নাও, তাহলে তোমরা ধারাবাহিক ভিডিওগুলি পেয়ে যাবে। তাহলে আজকে শুরু করছি, তোমরা দেখো। অর্থাৎ তোমাদের আজকে চ্যাপ্টার থ্রি থেকে এমসিকিউ এসিকিউ প্রশ্ন উত্তরগুলি। তোমাদের তৃতীয় অধ্যায় রয়েছে ঊনবিংশ শতকের ইউরোপ, রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত। তোমাদের প্রথম প্রশ্ন রয়েছে একের দাগে, ভিয়েনা সম্মেলন কত খ্রিস্টাব্দে কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনাতে। দুইয়ের প্রশ্ন, বিশ্বের ইতিহাসে প্রথম আন্তর্জাতিক সম্মেলন কোনটি? ভিয়েনা সম্মেলন। নেক্সট প্রশ্ন তোমাদের তিনের দাগ, ভিয়েনা সম্মেলনের সভাপতি এবং প্রকৃত নিয়ন্ত্রক কে ছিলেন? এখানে তোমাদের দুটো প্রশ্ন হয়, হয়তো পরীক্ষা তোমাদের আসতে পারে যে ভিয়েনা সম্মেলনের সভাপতি কে, বা আসতে পারে ভিয়েনা সম্মেলনের প্রকৃত নিয়ন্ত্রক কে? অস্ট্রিয়ার যুবরাজ প্রিন্স মেটারনিক। চারের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে রাশিয়ার প্রতিনিধি কে ছিলেন? প্রথম আলেকজান্ডার। পাঁচের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে ইংল্যান্ডের প্রতিনিধি কে ছিলেন? ক্যাসলরি। ছয়ের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে প্রাশিয়ার প্রতিনিধি কে ছিলেন? তৃতীয় ফ্রেডারিক উইলিয়াম। সাতের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে অস্ট্রিয়ার প্রতিনিধি কে ছিলেন? প্রথম ফ্রান্সিস। আটের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনে পরাজিত ফ্রান্সের প্রতিনিধি কে ছিলেন? তেলেরা। নয়ের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের চার প্রধান বা বিগ ফোর কারা? Austria, Russia, Prussia, England. এরপরে তোমাদের দশের প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের গৃহীত নীতিগুলি কি কি? এক, ন্যায্য অধিকার নীতি, দুই, ক্ষতিপূরণ নীতি, তিন, শক্তিসাম্য নীতি। এগারোর প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের ন্যায্য অধিকার নীতির ফলে ফ্রান্সে বুরবোঁ শাসন প্রতিষ্ঠিত হয়। তোমাদের শাসন দুবার লেখা হয়ে গেছে, তোমরা একবার কেটে নিবে, সত্য। বারো প্রশ্ন, ভিয়েনা সম্মেলনের ন্যায্য অধিকার নীতি অনুসারে অষ্টাদশ লুই ফ্রান্সের সম্রাট হন। তেরোর প্রশ্ন, ফ্রান্সের সর্দি হলে গোটা ইউরোপ হাঁচে, উক্তিটি কার? মেটারনিক। এরপরে তোমাদের নেক্সট প্রশ্ন চোদ্দোর দাগ, কূটনীতির রাজকুমার কাকে বলা হয়? অস্ট্রিয়ার চ্যান্সেলর বা প্রধানমন্ত্রী প্রিন্স মেটারনিককে কূটনীতির রাজকুমার বলা হয়। পনেরোর প্রশ্ন, মেটারনিকের যুগ কোন সময়কে বলে? আঠেরোশো পনেরো থেকে আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দ সময়কে মেটারনিকের যুগ বলা হয়। ষোলোর প্রশ্ন, শক্তিসাম্য নীতি অনুসারে ফ্রান্স ক্ষতিপূরণ দিতে বাধ্য হয় সত্তর কোটি ফ্রাঙ্ক, সত্য। সতেরো প্রশ্ন, কাকে ইউরোপের রক্ষণশীলতার জনক বলা হয়? মেটারনিককে বলা হয়। এখানে তোমাদের ডান দিকে একটা ছকের মাধ্যমে লেখা রয়েছে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা অবশ্যই এগুলো দেখে নাও বা খাতায় নোট করে নাও। ফরাসি বিপ্লবকে জীবাণু বলে অভিহিত করেছেন কে? মেটারনিক। কারণ মেটারনিক বলেছিল যে ফরাসি বিপ্লব হলো জীবাণুর সহিত, এর ফলে সমগ্র ইউরোপে স্বাস্থ্যহানি ঘটবে। এটা তোমরা অবশ্যই সাইডে বা তোমাদের খাতায় নোট করে নাও। এরপরে তোমাদের আঠেরোর দাগের প্রশ্ন রয়েছে, কার্লসবার্গ ডিগ্রি কত খ্রিস্টাব্দে কে কোথায় জারি করেন? আঠেরোশো উনিশ খ্রিস্টাব্দে মেটারনিক জার্মানিতে জারি করেন। উনিশের প্রশ্ন, কনসার্ট অফ ইউরোপ বা ইউরোপীয় শক্তি সমবায় গঠিত হয় কত খ্রিস্টাব্দে? আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে। কুড়ির প্রশ্ন, পবিত্র চুক্তি কত খ্রিস্টাব্দে কে ঘোষণা করেন বা এর উদ্ভাবক কে? আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে রাশিয়ার জার প্রথম আলেকজান্ডার। একুশের প্রশ্ন, চতুর্শক্তি চুক্তি উদ্ভাবক কে? মেটারনিক। বাইশের প্রশ্ন, চতুর্শক্তি চুক্তি কত খ্রিস্টাব্দে স্বাক্ষরিত হয়? আঠেরোশো পনেরো খ্রিস্টাব্দে। এরপরে তোমাদের তেইশের প্রশ্ন রয়েছে, ট্রপর ঘোষণা কত খ্রিস্টাব্দে জারি হয়? আঠেরোশো কুড়ি খ্রিস্টাব্দে। চব্বিশের প্রশ্ন, ফরাসি সম্রাট অষ্টাদশ লুইয়ের পর কে ফ্রান্সের সম্রাট হন? আঠারোশো চব্বিশ খ্রিস্টাব্দে দশম চার্লস। তিনি ছিলেন বুরবো বংশের সম্রাট। তোমরা অবশ্যই এই ডান সাইডে তোমাদের ছকের মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই খাতায় নোট করো। চতুর্শক্তি চুক্তির প্রথম বৈঠক কোথায় হয়েছিল? না জার্মানির আইলা স্যাপেল শহরে, অবশ্যই জেনে রাখো। চতুর্শক্তি চুক্তির দ্বিতীয় বৈঠক হয়েছিল ট্রপোতে। ক্লিয়ার? এবার তোমরা দেখে নাও, জুলাই বিপ্লব হয়েছিল আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে, ফেব্রুয়ারি বিপ্লব হয়েছিল আঠেরোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে। অবশ্যই খাতায় তোমরা নোট করে রাখো। এরপর তোমাদের পঁচিশের প্রশ্ন রয়েছে, জুলাই বিপ্লবের ফলে কোন সম্রাট সিংহাসনচ্যুত হয় এবং ফ্রান্সের সম্রাট কে হন? জুলাই বিপ্লবের ফলে দশম চার্লস সিংহাসনচ্যুত হন এবং ফ্রান্সের নতুন সম্রাট হন লুই ফিলিপ। ছাব্বিশের প্রশ্ন, জুলাই বিপ্লব হয়েছিল দশম চার্লসের সময় বা আমলে, সত্য। সাতাশের প্রশ্ন, ডিউক অফ আর্ডেস উপাধি কে নেয়? দশম চার্লস।
আঠাশের প্রশ্ন, পলিগন্যাক কে ছিলেন? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। পলিগন্যাক ছিলেন দশম চার্লসের প্রতিক্রিয়াশীল প্রধানমন্ত্রী। উনত্রিশের প্রশ্ন, লুই ফিলিপ কোন বংশের লোক ছিলেন? অরলিয়েন্স বংশের। এরপরে তোমাদের তিরিশের প্রশ্ন রয়েছে, কাকে ফ্রান্সের নাগরিক রাজা বলা হয়? লুই ফিলিপকে। একত্রিশের প্রশ্ন, লুই ফিলিপের প্রধানমন্ত্রীর নাম কি? গিজো। বত্রিশ, রক্ষণশীল বিপ্লব কোন বিপ্লবকে বলা হয়? আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে জুলাই বিপ্লবকে। তেত্রিশ, জুলাই বিপ্লবে নেতৃত্ব দেন কে বা নেতা কে? অ্যাডলফ থিয়ার্স। এরপর তোমাদের চৌত্রিশের প্রশ্ন রয়েছে, লুই কোসুত কে ছিলেন? হাঙ্গেরির নেতা। ইনি ফেব্রুয়ারি বিপ্লবে প্রভাবিত হয়ে হাঙ্গেরিতে বিপ্লব ঘটায়। তোমাদের ফেব্রুয়ারি বিপ্লব এই যে প্রশ্নটি রয়েছে, অর্থাৎ কারণ, ফল, প্রভাব, এই প্রভাবের মধ্যে এই লুই কোসুতের নাম তোমরা পেয়ে যাবে। ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব ফ্রান্সে এবং ফ্রান্সের বাইরে ছড়িয়ে পড়েছিল। ফ্রান্সের বাইরে যে বিভিন্ন দেশগুলো রয়েছে, হাঙ্গেরিতে হাঙ্গেরিতে এই লুই কোসুতের নাম রয়েছে। তোমাদের যদি ফেব্রুয়ারি বিপ্লব বা জুলাই বিপ্লব বা বিভিন্ন এই থার্ড চ্যাপ্টার থেকে টপিকগুলো কনসেপ্ট ধারণা ক্লিয়ার করতে না পেরে থাকো, অবশ্যই আমার টিচিংগুলো রয়েছে, আমার টিচিংগুলো দেখবে, দেখবে তোমাদের একেবারেই ধারণা বা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। তাহলে তোমাদের কি হয়, পরীক্ষায় যে প্রশ্নের উত্তরগুলো লিখতে অনেকটা সুবিধা হয়। ঠিক আছে, তো ক্লিয়ার? এবারে দেখে নেও তোমাদের পঁয়ত্রিশের প্রশ্ন কি রয়েছে। তোমাদের পঁয়ত্রিশের প্রশ্ন রয়েছে, কে ফ্রান্সে দ্বিতীয় প্রজাতন্ত্রের অবসান ঘটায়? লুই নেপোলিয়ন। তিনি তৃতীয় নেপোলিয়ন উপাধি নিয়ে ফ্রান্সের সিংহাসনে বসেন এবং ফ্রান্সে দ্বিতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেন। তোমাদের এখান থেকে অনেকগুলো প্রশ্ন আসতে পারে যে লুই নেপোলিয়ন কি উপাধি নিয়ে ফ্রান্সের সিংহাসনে বসেন? তৃতীয় নেপোলিয়ন, এবং তিনি ফ্রান্সে দ্বিতীয় সাম্রাজ্য প্রতিষ্ঠিত করেন। ঠিক আছে, এরপরে তোমাদের ছত্রিশের প্রশ্ন রয়েছে, কার্বোনারি কি? ইতালির বিপ্লবী গুপ্ত সমিতি। সাঁইত্রিশ, কার্বোনারি কথার অর্থ কি? জ্বলন্ত অঙ্গারবাহী। আটত্রিশ, কে কত খ্রিস্টাব্দে ইয়ং ইতালি দল গঠন করেন? আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে জোসেফ ম্যাৎসিনি। উনচল্লিশের প্রশ্ন, রিসঅর্গিমেন্টো শব্দের অর্থ কি? নবজাগরণ বা পুনরুত্থান। চল্লিশের প্রশ্ন, ইতালির ঐক্য আন্দোলনের মস্তিষ্ক বলা হয় কাউন্ট কাভুরকে। একচল্লিশের প্রশ্ন, আধুনিক ইতালির স্রষ্টা কাকে বা আধুনিক ইতালির স্রষ্টা কাকে বলা হয়? কাভুরকে বলা হয়, কাউন্ট কাভুরকে বলা হয় আধুনিক ইতালির স্রষ্টা। বিয়াল্লিশের প্রশ্ন তোমাদের, অ্যাসোসিয়েশন অ্যাগ্রারিয়া কে প্রতিষ্ঠা করেন? কাভুর। তেতাল্লিশ, ভিক্টর ইমানুয়েল কে ছিলেন? পিডমন্ট সার্ডিনিয়ার শাসক। চুয়াল্লিশ, ভিক্টর ইমানুয়েল প্রধানমন্ত্রী কে ছিলেন? কাভুর, সত্য। তোমাদের পরীক্ষা এভাবে আসতে পারে যে ভিক্টর ইমানুয়েলের প্রধানমন্ত্রী কে ছিলেন? কাভুর তোমরা লিখবে, বা তোমাদের সত্য মিথ্যা আসতে পারে ভিক্টর ইমানুয়েল প্রধানমন্ত্রী ছিলেন কাভুর, সত্য। পঁয়তাল্লিশ, রিসঅর্গিমেন্টো পত্রিকার সম্পাদনা করত কাভুর। ছিচল্লিশ, প্লম্বিয়ার্সের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে কাভুর ও ফ্রান্সের সম্রাট তৃতীয় নেপোলিয়নের সঙ্গে।
এরপর তোমাদের সাতচল্লিশের প্রশ্ন, ভিল্লা ফাঙ্কার সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে অস্ট্রিয়া ও ফ্রান্সের সম্রাট তৃতীয় নেপোলিয়নের সন্ধি। অর্থাৎ প্লম্বিয়ার্সের সন্ধি আঠারোশো আটান্ন, তার ঠিক পরের বছর আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে ভিল্লা ফাঙ্কার সন্ধি হয়েছিল। এরপর তোমাদের আটচল্লিশের প্রশ্ন রয়েছে, লালকর্তা বাহিনী কে গঠন করেন? গেরিবল্টি। ঊনপঞ্চাশ, জলভেরেইন কি? এটি কত খ্রিস্টাব্দে কে গড়ে তোলেন? জলভেরেইন হল জার্মানির শুল্ক সংঘ। আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে জার্মান অর্থনীতিবিদ ম্যাজেন গড়ে তোলেন। অনেকগুলো তোমাদের এখান থেকে প্রশ্ন হতে পারে, যেমন এক নম্বরে প্রশ্ন হতে পারে জোলভেরেইন কি? জোলভেরেইন হলো জার্মানির শুল্ক সংঘ। এটি কত খ্রিস্টাব্দে গড়ে ওঠে? আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে। কে গড়ে তোলেন? না জার্মান অর্থনীতিবিদ ম্যাজেন গড়ে তোলেন। তোমাদের নেক্সট প্রশ্ন পঞ্চাশের দাগ, বিসমার্ক জার্মানির প্রধানমন্ত্রী হন কত খ্রিস্টাব্দে? আঠারোশো বাষট্টি খ্রিস্টাব্দে। একান্ন, গ্যাস্টিনের সন্ধি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রাশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে। বাহান্নর প্রশ্ন, বিয়ারিৎসের চুক্তি কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়? আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে প্রাশিয়া ও ফ্রান্সের মধ্যে বিয়ারিৎসের সন্ধি স্বাক্ষরিত হয় বা চুক্তি স্বাক্ষরিত হয়। তিপান্ন প্রশ্ন, স্যাডোয়া বা সাত সপ্তাহের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়? আঠারোশো ছেষট্টি খ্রিস্টাব্দে প্রাশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে হয়েছিল। প্রাশিয়া এই সাত সপ্তাহের যুদ্ধ বা স্যাডোয়ার যুদ্ধে জয়লাভ করেছিল। এরপরে তোমাদের চুয়ান্ন প্রশ্ন, কূটনীতির জাদুকর কাকে বলা হয়? বিসমার্ককে বলা হয়। তোমরা একটু আগে দেখলে যে কূটনীতির রাজপুত্র বলা হয় প্রিন্স মেটারনিককে, এখানে তোমাদের কূটনীতির জাদুকর রয়েছে বিসমার্ককে, অবশ্যই মনে রাখবে। পঞ্চান্ন প্রশ্ন, জার্মানি হলো পরিতৃপ্ত দেশ, উক্তিটি কার? বিসমার্ক। ছাপান্ন, কোন সন্ধি দ্বারা প্রাশিয়া ও অস্ট্রিয়া যুদ্ধের অবসান হয়? প্রাগের সন্ধি। আঠারোশো তেষট্টি খ্রিস্টাব্দে তেইশে আগস্ট এটি স্বাক্ষরিত হয়েছিল। ঠিক আছে, অনুরূপ প্রশ্ন তোমাদের এভাবে হতে পারে যে প্রাগের সন্ধি কাদের মধ্যে হয়েছিল? না প্রাশিয়া ও অস্ট্রিয়ার মধ্যে হয়েছিল প্রাগের সন্ধি। তোমাদের সালও দেয়া আছে, কাদের মধ্যে হয়েছিল দেয়া আছে, এবং কোন সন্ধি দ্বারা প্রাশিয়া অস্ট্রিয়া যুদ্ধের অবসান হয় অর্থাৎ প্রাগের সন্ধি দ্বারা, এটাও তোমাদের দেয়া রয়েছে। সাতান্নর প্রশ্ন, সেডানের যুদ্ধ কত খ্রিস্টাব্দে কাদের মধ্যে হয়? আঠারোশো সত্তর খ্রিস্টাব্দে প্রাশিয়া ও ফ্রান্সের মধ্যে হয়েছিল, প্রাশিয়া জয়লাভ করেছিল। আটান্নর প্রশ্ন, ইউরোপের রুগ্ন ব্যক্তি কোন দেশকে বলা হয়? তুরস্ককে ইউরোপের রুগ্ন ব্যক্তি বলা হয়। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে তোমাদের উনষাটের প্রশ্ন রয়েছে, রাশিয়ার শাসকদের ড্যাশ বলা হয়, জার বলা হয়। ষাট, তুর্কি ভাষায় বলকান শব্দের অর্থ ড্যাশ পর্বত। একষট্টি, কোন অঞ্চলকে বলকান অঞ্চল বলে? ইজিয়ান সাগর ও দানিউব নদীর মধ্যবর্তী অঞ্চলকে। মুক্তিদাতা জার দ্বিতীয় আলেকজান্ডারকে বলা হয় সত্য।
এরপর তোমাদের তেষট্টির প্রশ্ন, কে ভূমিদাস প্রথার উচ্ছেদ ঘটান? দ্বিতীয় আলেকজান্ডার রাশিয়া থেকে ভূমিদাস প্রথার উচ্ছেদ ঘটান। এই সময় রাশিয়ায় ভূমিদাসের সংখ্যা ছিল পাঁচ কোটি। চৌষট্টির প্রশ্ন, দ্বিতীয় আলেকজান্ডার মুক্তির ঘোষণাপত্র দ্বারা রাশিয়া থেকে কত খ্রিস্টাব্দে ভূমিদাস প্রথার উচ্ছেদ ঘটান? আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দের উনিশে ফেব্রুয়ারি। পঁয়ষট্টির প্রশ্ন, কত খ্রিস্টাব্দে ক্রিমিয়া যুদ্ধ হয়? আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ক্রিমিয়া যুদ্ধ হয়। এই যুদ্ধের মূল কারণ ছিল, তোমাদের পাশে লিখে দিয়েছি, এক নাম্বার যদি এসে থাকে পরীক্ষায়, যে গ্রোটোর গির্জার কর্তৃত্ব নিয়ে গ্রিক ও রোমান ধর্মযাজকদের বিরোধ ছিল এই যুদ্ধের কারণ। অর্থাৎ ক্রিমিয়ার যুদ্ধের এটাই ছিল প্রধান কারণ। আঠারোশো চুয়ান্ন খ্রিস্টাব্দে ক্রিমিয়ার যুদ্ধ হয়েছিল। গ্রিক ও রোমান ধর্মযাজকদের মধ্যে গ্রোটোর গির্জাকে কেন্দ্র করে এই ক্রিমিয়ার যুদ্ধ হয়েছিল। ক্লিয়ার তো? এরপর তোমাদের ছেষট্টির প্রশ্ন রয়েছে, উষ্ণ জলনীতি কি? কোন দেশ এটি গ্রহণ করেছিলেন? বরফমুক্ত জলপথ অধিকার করার নীতি হল উষ্ণ জলনীতি, রাশিয়া এটি গ্রহণ করেন। সাতষট্টি, হেটাইরিয়া ফিলিকে কি? এর অর্থ কি? গ্রিক বিপ্লবী গুপ্ত সমিতি হল হেটাইরিয়া ফিলিকে, এর অর্থ হল স্বাধীনতার অনুরাগী। আটষট্টির প্রশ্ন তোমাদের, কত খ্রিস্টাব্দে কে হেটাইরিয়া ফিলিকে প্রতিষ্ঠা করেন? আঠারোশো চোদ্দো খ্রিস্টাব্দে গ্রিক বণিক স্কুপাস। ঊনসত্তরের প্রশ্ন, ভৌগোলিক সংজ্ঞার দেশ বলা হতো ইতালিকে। সত্তরের প্রশ্ন, প্যারিসের সন্ধি স্বাক্ষরিত হয় আঠারোশো ছাপান্ন খ্রিস্টাব্দে। বলকান লীগ গঠিত হয় উনিশশো বারো খ্রিস্টাব্দে। গ্রিস স্বাধীনতা লাভ করে আঠারোশো বত্রিশ খ্রিস্টাব্দে। অ্যাড্রিয়ানোপলের সন্ধি স্বাক্ষরিত হয় আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে। এগুলো তোমাদের সাল দেওয়া রয়েছে, অবশ্যই ভালো করে দেখো। তাহলে আমার কাছে চ্যাপ্টার থ্রি থেকে গুরুত্বপূর্ণ এমসিকিউ ও এসএকিউ প্রশ্নের উত্তর তুলে ধরলাম। যদি তোমাদের আজকের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো এবং কমেন্টে জানাও তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লাগলো। এবং যারা আজ আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকম গুরুত্বপূর্ণ তথ্যযুক্ত ভিডিওগুলো তোমরা অবশ্যই পাবে। আজ এখানে রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সবাই সুস্থ থাকো। তোমাদের আর দু একদিন পরে পরীক্ষা, তোমরা মন দিয়ে পড়াশোনা করো।